আসসালামু আলাইকুম এভরিওয়ান, সায়েন্স কেয়ারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়কের Part 03 নিয়ে আলোচনা করব। আমরা আজকে মেইনলি ম্যাট্রিক্সের সমতা, ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ এবং গুণ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ম্যাট্রিক্সের সমতা নিয়ে একটু আলোচনা করি। ম্যাট্রিক্সের সমতা, তো ম্যাট্রিক্সের সমতাটা কি? যে দুইটা ম্যাট্রিক্স তখন সমান হবে যখন ওই দুইটা ম্যাট্রিক্সের ক্রম সমান হবে এবং ওই দুইটা ম্যাট্রিক্সের উপাদানগুলো আমরা সমান লিখতে পারবো, বা উপাদান বা ভুক্তি। তাহলে দুইটা ম্যাট্রিক্স আমি এ একটা ম্যাট্রিক্স নিলাম, যে এ একটা ম্যাট্রিক্সের উপাদানগুলো হচ্ছে A1, A2, A3, আর এখানে হচ্ছে কি B1, B2, B3। এবং বি একটা ম্যাট্রিক্স আমি নিলাম, বি ম্যাট্রিক্সটা হচ্ছে X1, X2, X3, আর এখানে হচ্ছে Y1, Y2, Y3। তাহলে আমরা এখানে কি বুঝতে পারতেছি? তো এখানকার যে ম্যাট্রিক্সের ক্রম কয়টা, যে এখানে সারির সংখ্যা কয়টা, সারির সংখ্যা দুইটা, যে একটা দুইটা, ঠিক আছে, আর কলামের সংখ্যা হচ্ছে একটা দুইটা তিনটা, তাহলে ক্রম কত হবে 2/3। ঠিক সেমভাবে বি ম্যাট্রিক্সের ক্রমটা কত হবে আমরা লিখতে পারি 2/3। তাহলে এই যে ক্রম সমান হয়েছে, তাহলে এখন আবার আমরা লিখতে পারবো যে অতএব A1 equal to X1, A2 equal to X2, B2 equal to কত, B3 equal to X3। ঠিক সেমভাবে এদিকে আবার কি B1 equal to আমরা লিখতে পারি, এখানে হবে A3, ওকে, এখানে A3 equal to X3 হবে, আর B1 equal to কী হবে Y1, B2 equal to হবে কি Y2, এবং B3 equal to হবে Y3। তাহলে তখন আমরা কি লিখতে পারবো, তখন আমরা হচ্ছে লিখতে পারবো যে অতএব এ ম্যাট্রিক্স ইকুয়াল টু কি বি ম্যাট্রিক্স, মানে এই দুইটা ম্যাট্রিক্স আমরা তখনই সমান লিখতে পারবো, বুঝতে পারছি? আচ্ছা, এরপরে আমরা আসি, তাহলে একটা ম্যাথ যদি আমরা বলি যে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে 2x plus 3y, তারপর একটা আছে হচ্ছে x minus y equal to, এটা এ একটা ম্যাট্রিক্স এবং বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে 4 7। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ এবং বি ম্যাট্রিক্স দুইটা পরস্পর কি, যদি বলে যে এ এবং বি ম্যাট্রিক্স, তাহলে অতএব এ ইকুয়াল টু বি হলে এক্স কমা ওয়াই এর মান বের করো, ঠিক আছে। যদি এটা বের করতে পারে তাহলে আমরা কিভাবে বের করব একটু খেয়াল করি আমরা।
যদি এটা করতে বলে তাহলে আমাদের এখানে ম্যাট্রিক্সের ক্রম কয় কি এটা আছে, একটা কলাম না শুধু, এটা একটা কলাম ম্যাট্রিক্স, এটা একটা কলাম ম্যাট্রিক্স, তার মানে এখানে একটা দুইটা সারি আছে, কয়টা, দুইটা সারি, এখানেও কয়টা, দুইটা সারি, আর কলাম কয়টা, একটা, তার মানে এর ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে 2 বাই 1, এটাও 2 বাই 1। ওকে, এবং এই দুইটা ম্যাট্রিক্সের তাহলে আমরা সমান কখন বলবো, যখন এই যে উপাদানগুলো পরস্পর কি লিখবো, সমান লিখবো। তাহলে আমরা লিখতে পারি, তো অতএব সমাধানে যদি আমরা আসি এ এবং ইকুয়াল টু বি হলে তাহলে আমরা কি লিখতে পারি যে এই যে প্রত্যেকটা ভুক্তি মানে 2x plus 3y equal to কত হবে 4 এবং x minus y equal to 7, এই দুইটা আমরা পরস্পর কি লিখতে পারবো, সমান লিখতে পারবো। তাহলে অতএব এখন এই দুইটা যদি আমরা সমাধান করি তাহলে 2x plus 3y equal to 4, এটা এক নাম্বার, আর এই যে এক্স মাইনাস ওয়াই যেটা আছে এটাকে যদি আমরা গুণ করে দেই, তাহলে এখানে আমরা 1 আছে, 1 থেকে আমরা কি করব, 2 বিয়োগ করব, তাহলে 2, এটা এক নাম্বার ইকুয়েশন দিব, এটা কয় নাম্বার ইকুয়েশন, 2 নাম্বার ইকুয়েশন। তো 2কে আমরা কত দ্বারা গুণ করলাম, 2। দেন আমরা যদি করি, একটু খেয়াল করি, 2 দ্বারা যখনই আমরা গুণ করবো এটা হবে কি 2x minus কত হবে 2y equal to কত, এখানেও গুণ করলে 7 দুগুণা কত 14। তাহলে এখন আমরা যদি বিয়োগ করি, এই যে সাইনগুলো চেঞ্জ হবে, এই যে 2x 2x কেটে গেল, এখানে থাকে 5y equal to কত হবে 14 থেকে এই যে -14 আছে আর ওখানে +4, তাহলে মাইনাস কত 10। তাহলে এখানে আমি ওয়াই এর ভ্যালু কত পাচ্ছি, 5 দুগুণা 10, ওয়াই এর ভ্যালু আমি পাবো -2। ওকে, এবং এই ওয়াই এর মানটা যদি যে কোনো একটা ইকুয়েশনে বসাই দিই, হয় একে অথবা 2, আমি যদি 2-এ বসাই, ওয়াই এর মান -2 যদি বসাই, তাহলে অতএব কী হবে যে এক্স মাইনাস ওয়াই যদি আমরা বসাই -2 ইকুয়াল টু কত আসছে 7 না, তাহলে এটা হবে x plus 2 equal to কত 7, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে 7 মাইনাস 2 ইকুয়াল টু কত 5। তাহলে আমরা এখন বলতে পারি যে অতএব এই যে এক্স কমা ওয়াইটা কত বের হলো, এক্সের ভ্যালু বের হয়েছে 5, ওয়াই বের হচ্ছে -2, তাহলে এটাই হবে নির্ণয় সমাধান। তাহলে আমরা আশা করি ম্যাট্রিক্সের সমতা সংক্রান্ত এই ম্যাথটা বুঝতে পারছি। এই যে এই টাইপের ম্যাথ বিশেষ করে এমসিকিউতে বেশি আসে। আচ্ছা, আমরা এখন নেক্সট ম্যাথে যাব, খেয়াল করি। আচ্ছা, এখন আমরা দেখব ম্যাট্রিক্সের যোগ। কি দেখব আমরা এখন?
ম্যাট্রিক্সের যোগ নিয়ে আলোচনা করব। তা দুইটা ম্যাট্রিক্স মনে করি দেওয়া আছে এ একটা ম্যাট্রিক্স এ মনে করে দেওয়া আছে যে A1, A11, A12, A13, A21, A22, A23, A31, A32, A33। Okay, এবং ঠিক সেমভাবে বি একটা আমি ম্যাট্রিক্স এখানে নিলাম, B11, B12, B13, B21, B22, B23। ঠিক সেমভাবে B31, B32, B33। ঠিক আছে, এই যে দুইটা ম্যাট্রিক্স। তাহলে এখন কি হবে, এই দুইটা ম্যাট্রিক্স যদি আমি যোগ করি তাহলে অতএব আমরা যদি লিখি এ প্লাস বি, তাহলে কি হবে, এই যে প্রথম উপাদান এই ম্যাট্রিক্সের যে প্রথম যে মানে প্রথম সারির প্রথম উপাদান, এটারও প্রথম সারির প্রথম উপাদান, এটা কি হবে, যোগ হবে। যে A11-এর সাথে কি হবে B11, ঠিক সেমভাবে A12-র সাথে যোগ হবে B12, ঠিক সেমভাবে A13-র সাথে যোগ হবে B13, ঠিক সেমভাবে নিচেও A21-এর সাথে B21, A22-র সাথে B22, A23-র সাথে কি হবে B23, ঠিক সেমভাবে এখানে A31-এর সাথে B31, A32-র সাথে B32, A33-র সাথে B33। তাহলে এটাই হবে নির্ণয় কি যোগ। ওকে, আচ্ছা, এরপরে আমরা একটু খেয়াল করি, এটা আমরা মেনলি কি পেলাম যে ম্যাট্রিক্সের যোগ কিভাবে আমরা করব। ঠিক সেমভাবে আমরা যদি বিয়োগটা চিন্তা করি যে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বিটা কী হবে, এ মাইনাস বিটাও সেম, A1-এর সাথে B11 বিয়োগ A12-র সাথে B12 বিয়োগ বিয়োগ এটা। ওকে, তাহলে বিয়োগটার ক্ষেত্রে হচ্ছে এটা হবে A13-র সাথে B13, ঠিক সেমভাবে A21-এর সাথে B21, A22-র সাথে B22, তারপর হচ্ছে A23-র সাথে B23 বিয়োগ, ঠিক সেমভাবে A31-এর সাথে B31, A32-র সাথে B32 বিয়োগ, আর A33-র সাথে B33 বিয়োগ। ওকে, আশা করি আমরা যে যোগ বিয়োগ কীভাবে করতে হয় সেটা আমরা বুঝতে পারছি। 36, আমরা যদি এখানে A11 A12 দিয়ে যেগুলো বুঝাইছি, যদি আমরা হচ্ছে এগুলা সংখ্যা দেই তাহলে সেক্ষেত্রে আমরা ওভাবেই যোগ বিয়োগ করব। আচ্ছা, এরপরে আমরা আসি ম্যাট্রিক্সের গুণ।
ম্যাট্রিক্সের গুণ নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, তাহলে ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে ক্রম সমান হইতে হবে। ম্যাট্রিক্সের ক্রমটা কি হইতে হবে? সমান হতে হবে। আচ্ছা, আমরা একটু দেখি যে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে A11, A12, A21, A22। B একটা ম্যাট্রিক্স দেওয়া আছে A B11, B12, B21, B22। মানে এটা একটা এই ম্যাট্রিক্সের ক্রম কত? 2/2। ঠিক সেমভাবে বি ম্যাট্রিক্সের ক্রম কত? 2/2। তো ম্যাট্রিক্সের ক্রম এখানে কত? সমান। তাহলে এই দুইটা ম্যাট্রিক্স আমি যদি গুণ করি তাহলে কিভাবে গুণ করব একটু খেয়াল করি আমরা। তাহলে এ ক্রস বি আমি গুণ করতেছি, তাহলে কি হবে একটু খেয়াল করি। A11, A12, A21, A22 গুণন B11, B12, B21, B22। আচ্ছা, গুণটা আমরা একটু কিভাবে করব একটু মনোযোগ শেষ যদি দেখি তাহলে আমরা ইজিলি বুঝতে পারবো। এই যে প্রথম যে সারি, প্রথম সারি দিয়ে আমি প্রথমে গুণ করব এই যে প্রথম কলামকে, দেন হচ্ছে কি দ্বিতীয় কলামকে। এই যে প্রথম সারির প্রথম যে উপাদান A11 সাথে গুণ করবো B11, তার মানে A11 গুণন B11, ঠিক আছে। এবার হবে প্লাস A12-র সাথে এবার গুণ হবে কি B21, যে A12 গুণন B21 গেল। ঠিক সেমভাবে আবার A1-এর সাথে যে দ্বিতীয় কলামের যে উপাদানগুলো আছে সেগুলো গুণ করতে হবে। তাহলে A11 গুণন করতে হবে কি B12 plus এটা B12, আবার A12 যেটা আছে যে এটার সাথে গুণ করতে হবে এটা। প্রথমে আমি গুণ করলাম এটা থেকে এটা, এরপর গুণ করতেছি এটার সাথে এটা, তাহলে এখানে হবে কি B22। ঠিক সেমভাবে A21-এর সাথে যে পরের সারিটার সাথে ঠিক সেমভাবে আবার গুণ করতে হবে যে A21 দিয়ে B11, A21 B11 plus A22 B21। ঠিক সেমভাবে এখানে A21-এর সাথে গুণ হবে B12 আর A22-র সাথে গুণ হবে B22। তা আশা করি আমরা গুণটা বুঝতে পারছি। তাহলে আমরা যদি এখন একটা সংখ্যা দিয়ে গুণটা দেখি তাহলে আমরা আরও ইজিলি বুঝতে পারবো। তাহলে আমরা নেক্সট যাই। তাহলে আমি একটা সংখ্যা ধরে নিলাম যে এ একটা ম্যাট্রিক্স, 1 1 1 2 -3 4 5 6 1। B একটা ম্যাট্রিক্স আমি ধরে নিলাম 2 3 4 5 6 1 -1 2 3। ওকে, এখন এই দুইটা ম্যাট্রিক্স আমরা কি করব, গুণ করব। তাহলে এ গুণন বি। তাহলে আমরা এই দুইটা ম্যাট্রিক্স যদি একটু গুণ করি তাহলে কি হয় একটু খেয়াল করুন, 1 1 1 2 3 4 5 6 1, ঠিক আছে। গুণ কত করতে হবে, 2 3 4 5 6 1, আর একটা কত আছে -1 2 3। তাহলে আমরা কি বলছি যে প্রথম যে সারি আছে, আগে এই প্রথম সারি দিয়ে প্রত্যেকটা কলামকে আমরা কি করব, গুণ করব। তাহলে এই ওয়ানের সাথে গুণ হবে কত, এই 2 এর, ঠিক সেমভাবে এই পরের ওয়ানের সাথে গুণ হবে কত, 5, আবার এই ওয়ানের সাথে গুণ হবে -1। তাহলে আমরা যদি এটা করি গুণ করে আবার কি করতে হবে, যোগ করতে হবে। যদি 2 এর সাথে ওয়ানের যদি আমরা গুণ করি, যে 2 এবং 1, 2 প্লাস আবার ওয়ানের সাথে 5 গুণ করলে হবে 5, ওয়ানের সাথে -1 করলে হবে প্লাস মাইনাসে মাইনাস। ওকে, তার মানে প্রথম ভুক্তিটার কাজ গেল। এবার হচ্ছে দ্বিতীয় কলামকে গুণ করতে, এই ওয়ানের সাথে গুণ করতে হবে এই 3, তাহলে করলে হলো কত 3, আবার এই ওয়ানের সাথে গুণ করতে হবে কত, প্লাস দিয়ে হচ্ছে 6, আবার এই ওয়ানের সাথে গুণ করতে হবে 2, আবার ঠিক সেমভাবে ওয়ানের সাথে গুণ করতে হবে যে 4 প্লাস আবার ওয়ানের সাথে গুণ করতে হবে 1, আবার এই ওয়ানের সাথে গুণ করতে হবে 3। তার মানে প্রথম সারির কাজ আমাদের হয়ে গেল, ঠিক আছে। ঠিক সেমভাবে এবার দ্বিতীয় সারি, এই যে দ্বিতীয় সারি যেটা আছে এটা দিয়ে আবার গুণ করবো সেমভাবে, 2 দিয়ে গুণ করতে হবে, 2 দুগুণে 4 মাইনাস কত হবে 3 5 15, আবার এই 4 দিয়ে গুণ করতে হবে -1, ঠিক সেমভাবে 2 দিয়ে গুণ করতে হবে 3 দুগুণে 6 মাইনাস 3 6 কত 18, আবার এই 4 দিয়ে গুণ করতে হবে প্লাস 4 দুগুণা কত 8, ঠিক সেমভাবে 2 দিয়ে গুণ করতে হবে 4 দুগুণা 8, মাইনাস 3 দিয়ে গুণ করতে হবে এখানে 1কে মাইনাস 3, 4 দিয়ে গুণ করতে 3 4 কত 12, ঠিক আছে। ঠিক সেমভাবে এবার 3 নাম্বার সারি দিয়ে 5 দিয়ে গুণ করতে হবে 2, 5 দুগুণা 10, 6, 5 6 কত 30, 1 মাইনাস 1, ঠিক সেমভাবে 5 দিয়ে গুণ করতে হবে 3 5 15, তারপর 6 6 6 কত প্লাস 36, আর 1 দিয়ে গুণ করলে হয় প্লাস 2, আবার 5 দিয়ে গুণ করতে হবে 4 5 20, এই 6 দিয়ে গুণ করতে হবে এখানে 6, আর 1 দিয়ে গুণ করতে হবে 3 1। এখন আমাদের কি করতে হবে, যোগ বিয়োগ করতে হবে। যোগ বিয়োগ করে যেটা আসবে সেটাই আমাদের এই ম্যাট্রিক্সের গুণের অ্যান্সার। তাহলে এখানে 5 2 7, 7 থেকে একবার দিলে হয় 6, 11, 8, আর এখানে হবে হচ্ছে -15, এখানে -4, তারপর এখানে হবে 20 থেকে 3 দিলে হচ্ছে 17, এখানে কত হবে 39, এখানে হবে কত 53, মানে 53 হবে, আর এখানে হবে হচ্ছে 29। তাহলে এ ক্রস বি মানে এই দুইটা যদি আমরা ম্যাট্রিক্স গুণ করি তাহলে আমাদের নির্ণয় অ্যান্সার আসবে এটা। তাহলে অতএব আমরা বলতে পারি যে A cross B equal to কত এটা। তো আশা করি আমরা ম্যাট্রিক্সের সমতা, যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই কনসেপ্টগুলো আমরা ইজিলি বুঝতে পারছি। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে ভিডিওগুলো ইজিলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।